আজকের ক্লায়েন্টের hairstyle করতে গিয়ে চুল ছিঁড়ে নিয়ে আমি বাড়ি চলে এলাম, সেই ঘটনাটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার বুকিং ছিল হচ্ছে যাদবপুরে, আর টাইমিং ছিল হচ্ছে সাড়ে তিনটে। আর আজকে আমার কাজ ছিল হচ্ছে শাড়ি ড্র্যাপিং এবং হেয়ার স্টাইলের। তো যেমন বলা তেমন কাজ, আমি কিন্তু একদম পৌঁছে গেছিলাম ওনাদের বাড়ির সামনে সাড়ে তিনটে। তো উনি আমাকে বলেন যে তুমি রাস্তায় একটুখানি দাঁড়াও, আমার বাড়ি থেকে লোক যাবে তোমাকে নিয়ে আসার জন্য। তো যেমন কথা বলা ওনার তেমনই কাজ, আমি দাঁড়িয়েছিলাম এবং ওনার বাড়ি থেকে আসেন ওনার হাজব্যান্ড আমাকে পিক আপ করতে এখান থেকে। তারপরে আমি যখন ওনাদের বাড়িতে পৌঁছাই তখন বাজে তিনটে চল্লিশ। তারপর থেকে আমার সাথে ব্লেন্ডারটা হয়, মানে ওনাকে আমার টাইমিং দেওয়া ছিল তিনটে চল্লিশ, কিন্তু উনি এসে বসেন পাক্কা সাড়ে চারটে। তো সাড়ে চারটের সময় যখন এসে বসেন তারপরে আমি তাড়াতাড়ি করে ওনার শাড়ি ড্র্যাপিংটা করে নিই এবং তারপরে hairstyle করি। হেয়ার স্টাইলেই হয়েছে মেন গণ্ডগোল, টাইমিংটা নিয়ে মেন গণ্ডগোলটা নয়। অনেক সময় হয়, অনেক সমস্যা হয় টাইমিংয়ের জন্য, কিন্তু এই যে সাইডের যে লক্সগুলো দেখছো, এই লক্সটা ফার্স্টে উনি অ্যাড করে দিয়েছিলেন, মানে একদম পুরো চুল আমি আটকে ফেলেছিলাম। তারপরে উনি নিজেই এই লক্সটা বাড়তে বার করতে গিয়ে টানতে গিয়ে ওনার হাতেই ছিঁড়ে গেছে। কী ভাবলে, আমি ক্লায়েন্টের চুল ছিঁড়ে দিয়ে বাড়ি চলে এলাম?